ওরে ভাই দোকান আসলে এক পিস দেবেন ইনশাল্লাহ ভাই।
হাফসা কালেকশন, ঠিক আছে, এক পিসও দেবো দোকান আসলে না।
এই প্রত্যেকটা ড্রেস দেখেন, ওরে
প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কালার, কন্ট্রাস্ট হেভি জিনিস ভাই। এখান থেকে শুরু করে পুরো দোকানটা আপনি ঘুরে দেন, কত বড় ভাই,
ওরে ভাই দেখেন, আর কালেকশন দেখেন, সব কালেকশন কি পরিমাণ কালেকশন দেখেন সব। ওরে ভাই এরে ভাই এটা আবার কি রে ভাই?
একেবারে মাথা নষ্ট করা ড্রেস ভাই। দেখেন দেখেন ভাই, খুবই সুন্দর একটা পার্টি ড্রেস।
এই যে দেখেন কালেকশন দেখেন সব, মাত্র চার পিস।
এই দেখেন নাহিদ ভাই, চার পিস, যে কোনো পুরো ভিডিও দেখে চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ওরে ভাই
কি দেখাইতাছি ভাই, এই জামার এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই একদম চমক। হ্যাঁ ভাই,
এই দেখেন, এই দেখেন ভাই, নাহিদ এদিকে আসেন।
হুম, এই যে দেখেন, ওরে ভাই দেখেন
এই দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের দোকানের নাম লেখা থাকে।
আজকাল, এই যে দেখেন, ওরে ভাই দেখেন, হুম আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ,
খুবই সুন্দর, একেবারে অস্থির, মাথা নষ্ট করার মতো ডিজাইন ভাই। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করার ড্রেস ভাই, খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন। ওই সাদা বাহার দেখেন ভাই, এগুলো হচ্ছে কাতান ডিজিটাল লোন, ঠিক আছে?
সাদা বাহার কাতান ডিজিটাল লোন দেখেন ঈদের হিট।
ছয় পিস নিলে নয়শো টাকা, ছয় পিস নিলে নয়শো টাকা। এই দেখেন ঈদের হিট কালেকশন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার শপে আসলে ভাই আমার মনটা ভালো হয়ে যায় ভাই, মাশাআল্লাহ কালেকশন দেখে ভাই।
জি ভাই,
ইসলামপুরের ভিতরে ভিউয়ার্স বৃহত্তম একটা শোরুমে আছে আমরা এই মুহূর্তে আজগার ক্রাফটে। দেখেন প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ সব থ্রি পিসের একদম ব্র্যান্ড কালেকশন নাকি ভাই?
জি ভাই, আজগর ক্রাফট, আজগর ক্রাফট মানে আমরা নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই তৈরি করে নিজেরাই সেল করি, ঠিক আছে?
আজগার ক্রাফট একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, নিজে সেল করেন? হ্যাঁ ভাই।
আর যে আপনার ভিউয়ারদের কাছে বলতে চাই একটা জিনিস, আজকের ভিডিওটা থাকবে একেবারে সম্পূর্ণ স্পেশাল।
আচ্ছা জি জি,
আজকে আপনারা একেবারে কম প্রাইজে, একেবারে সবচেয়ে কম প্রাইজে ভালো একটা জিনিস আজকে পাবেন।
আচ্ছা মানে ঈদের শেষ আবার ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর সুন্দর ড্রেস এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এই
তো ভিউয়ার্স আজকের ভিডিওটি কেউ টানবে না, দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন দেখেন এখনো কলাম কাস্টমার শপে রয়েছে। দেখেন আমরা কিন্তু ইনশাল্লাহ এইগুলো তুলে ধরবো, একদম পুরো স্টক খালি করার একটা অফার দিয়ে দেবেন ভাই, ঠিক আছে আজকে ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমার কাস্টমারদের সাথে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, ঠিক আছে?
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার চারতলা, আজগর ক্রাফট।
হুম, আর ফার্স্ট এটা ধামাকা দেখাচ্ছি আমরা নাকি ভাই?
জি ভাই, জি, এটা হচ্ছে ভাই ইন্ডিয়া পাকিস্তানি হাফসা কালেকশন, ঠিক আছে?
এটা কি ড্রেস ভাই এটা ভাই? পাকিস্তানি হাফসা কালেকশন হ্যাঁ ভাই?
হাফসা কাতান, হাফসা কাতান, হাফসা কাতান, এগুলো প্রাইস কিন্তু মিনি আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা দিচ্ছি এগুলো মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইজে।
আচ্ছা আচ্ছা,
তবে আমাদের দোকান থেকে ভাই মিনিমাম চার ছয় পিস নিলে হোলসেল প্রাইজে নিতে পারবেন, ঠিক আছে?
মাত্র বারোশো টাকা ভাই। আচ্ছা ছয় পিস হ্যাঁ ভাই, ওকে
হ্যাঁ, তবে সামনে যেহেতু ঈদ চলে আসছে, অনেকে হয়তো খুচরা কেনাকাটার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা চলে আসতে পারেন আমাদের দোকানে।
জি আচ্ছা
দোকানে আসলে এক পিছন পাইকারি দামে নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, ওকে ঠিক আছে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আবার এগারোশো টাকা।
হুম, এই যে এগারোশো টাকা ভাই দেখেন, ওরে ভাই আজকের ভিডিওতে ইনশাল্লাহ স্পেশাল একটা অফার থাকবে নাকি ভাই?
এটা এটা হাফসা কালেকশন, ঠিক আছে? খুবই সুন্দর। জি ভাই, এক পিসও দেবো দোকানে আসলে নেন, খুবই সুন্দর, একেবারে সুন্দর, দেখার মতো কালেকশন ভাই।
দোকানে আসলে এক পিস দেবেন ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন রে ভাই মাশাল্লাহ দেখছেন।
মাত্র প্রাইস থাকবে, তবে ভাই দোকানে আসতে হবে, এক পিস নিলে দোকানে আসতে হবে, দোকানে আস না আসলে কিন্তু দেওয়া যাবে না।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
আর অনলাইনে যারা অর্ডার করেন মিনিমাম চার পিস, এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো করে রাখবো। ছয় পিস নিলে, ছয় পিস নিলে এগারোশো টাকা, এগারোশো, ছয় পিসের নিচে নিলে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয় পিস নিলে পঞ্চাশ টাকা, ওকে।
জি, খুবই সুন্দর কালেকশন।
তারপরে
তারপরে যেটা হচ্ছে আমাদের কাতান ডিজিটাল লোন, তুই অমনে ধরুন, এই দেখেন খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা ড্রেসে ভাই দেখার মতো সুন্দর।
ওরে ভাই প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই। আচ্ছা দেখেন, এই যে দেখেন,
আর এটা হচ্ছে আপনার আমাদের ওড়নাগুলো থাকবে কাতানের, ঠিক আছে?
আচ্ছা কাতানের, হ্যাঁ ওয়াও নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ভাই ভাই, একদম চমক।
এটা কামিজটা দেখেন অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জি, ছয় পিস নিলে কাতান ডিজিটাল লোন, ছয় পিস নিলে নয়শো টাকা। নষ্ট করা ড্রেস ভাই দেখেন, একেবারে চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই, আচ্ছা জি ভাই,
আর নাহিদ ভাই এই ড্রেসগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক এগুলো, ঠিক আছে?
আচ্ছা আজগার ক্রাফট, ও হ্যাঁ জি ভাই,
দেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে আজগর ক্রাফট লেখা থাকবে। হ্যাঁ, আর ইসলামপুরে কিন্তু ভাই সবাই বলে প্রস্তুত প্রস্তুতকারক সবাই বলে, কিন্তু আসলে বলবেন যে যারা প্রস্তুতকারক কাপড়ের মধ্যে নাম লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখছেন বিয়ার্স মূল প্রস্তুতকার কাছে প্রোডাক্ট কেনেন।
আমার আমরাই ভাই আমরা ভাই আমরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে?
জি জি
আমরা প্রোডাক্ট দেই ভালো, দাম রাখি কম।
আচ্ছা,
আর অন্যান্য জায়গায় এই সেম জিনিসগুলো আপনারা মিনিমাম তেরোশো পঞ্চাশ চোদ্দোশো টাকার নিচে কিনতে পারবেন না।
আপনারা কত দিচ্ছেন ভাই এটা আজকে ভাই?
এটা ভাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা। জি জি ভাই এগারোশো টাকা।
ধামাকা বারে ভাই। ওরে ভাই ড্রেস দেখেন ভাই, এই একটা ড্রেস দেখেন, একদম চমক দেখেন, কাতান।
জলদি করে এটা দেখেন, এটা হচ্ছে কাতান, কাতান। জি, এটা হচ্ছে কাতান ওড়না আর সিকোয়েন্স, হাফসা কাতান বলা হয় এটাকে।
ওরে ভাই, হুম
এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা।
জি
যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নাকি ভাই আজকে ভাই?
জি, এই যে এটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস এটা।
এরে ভাই এটা আবার কি রে ভাই, কি চমৎকার কাজ করা দেখেন।
এটা হচ্ছে ভাই দুই হাজার পঁচিশশো টাকা দামের ড্রেস, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
আচ্ছা মাত্র বারোশো টাকা ভাই।
জি মাত্র বারোশো। এই যে এটা দেখেন ভাই, কাতান পার হাফসা কালেকশন, ঠিক আছে?
আচ্ছা ওকে, ওয়াও,
এগুলো প্রাইস থাকে মাত্র এগারোশো টাকা। চিকেন কারি কাজ করা থাকে।
আজকের ভিডিওতে দেখেন স্পেশাল অফার থাকতে সব একদম লাস্ট অফার দেখেন সব
জি মাত্র চিকেন কারি কাজ করা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি মাত্র এগারোশো টাকা।
ওকে হুম আচ্ছা,
এইদিকে আসেন একটা জিনিস দেখাই, দেন আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে আজগর ক্রাফট লেখা থাকবে, ঠিক আছে?
আজগার ক্রাফট, আচ্ছা ওকে,
যারা আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার, ঠিক আছে?
হুম ওকে,
হোলসেলার তো হোলসেলার, ঠিক আছে? আমাদের এখানে দুই পিস এক পিস নিয়ে ভাই ব্যবসা করি না, আমাদের এখানে হাজার হাজার পিস স্টক থাকে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন সব।
এই দেখেন খুবই সুন্দর ড্রেস ভাই, সিকোয়েন্স,
ওরে ভাই একদম মাথা নষ্ট কালেকশন দেখেন, ওনারা দেখেন মাত্র এগারোশো।
মাথা নষ্ট কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো, ছয় পিস নিলে এগারোশো।
আচ্ছা তারপরে ভাই
এই যে দেখেন খুবই সুন্দর
এই যে দেখেন কালেকশন দেখেন।
কালেকশনের পাকিস্তানি মাস্টার কপি, খুবই সুন্দর কালেকশন ভাই, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা পাকিস্তানি মাছটা কবে? হ্যাঁ ভাই এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। জি
আচ্ছা তারপরে
এই দেখেন, এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার কালেকশন, আপনারা কেউ মিস করবেন না।
এই যে দেখেন, ওরে ভাই এটা তো আরো চমৎকার ভাই। হুম আচ্ছা
ড্রেসগুলো ঝটপট অর্ডার করে ফেলবেন। চারটা যান, চার পিস ড্রেস নিলেই কিন্তু আপনারা হোলসেলে নিতে পারবেন। পুরো পুরো ভিডিও দিয়ে এইটা দেখেন নাহিদ ভাই, চার পিস, যে কোনো পুরো ভিডিও দেখে চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
চার পিস নিলে ভাই মাত্র চার পিস। ওরে ভাই আপু তো দেখলে এগুলো পছন্দ হবে নাকি ভাই এগুলো?
জি ভাই, ক্রাশ খাওয়া ডিজাইন এগুলো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস ভাই দেখার মতো সুন্দর ভাই।
আচ্ছা তারপরে এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে হিট
একটু এদিকে আসেন দেখেন, এই যে ড্রেসের গায়ে দেখেন, এই যে আজগর লেখাই থাকবে, খুবই সুন্দর এগুলো ভাই।
কাপড় কি দেখছেন, আকজার আর কাপড় কি দেখছেন ভাই, একদম সফট। হুম হুম জি জি
আমরা মিথ্যা কথা বলি না, ঠিক আছে? এই ড্রেসগুলো অন্যান্য দোকানে আপনার পেজ থেকে দেখবেন যে আপনার বিরাজ বলতে চাই, অন্যান্য জায়গায় দেখবেন এগুলো ড্রেস তেরোশো চোদ্দোশো টাকার নিচে সেল করতে পারে না।
আচ্ছা জি জি
আবার এর চাইতে কমেও সেল করে, ওগুলো আমরা বিক্রি করি না, কারণ ওগুলো প্রোডাক্ট খারাপ।
জি জি হুম
সিকোয়েন্সের এগারোশো বারোশো টাকার নিচে যে প্রোডাক্টগুলো হয় এগুলো প্রোডাক্ট ভালো হয় না।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন সব।
এটা হচ্ছে এইগুলো হচ্ছে একেবারে আপডেট নিউ কালেকশন।
ওরে ভাই কালেকশন দেখেন সব।
দেখেন ঈদের কেনাকাটা যারা করতে চাচ্ছেন চলে আসবেন এখানে।
হুম ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন, আপনারা আসলে কিন্তু এখান থেকে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
এই যে এটা দেখেন ভাই, প্রচুর হিট কালেকশন, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস ভাই দেখার মতো সুন্দর, খুবই সুন্দর ইউনিক কালেকশন ভাই।
দেখেন এই যে দেখেন পুরো ফ্যামিলি কেনাকাটা ইনশাআল্লাহ এখান থেকে করেন আজকেরা। হুম ওকে,
তারপর নাহিদ ভাই এই যে একটা ড্রেস দেখাবো দেখেন, এটা হচ্ছে ভাই মানে নতুন নতুন এই দেখেন ভাই কি দেখাইতেছি ভাই, এই যে আমার ওড়নাটা এদিক দিয়ে, এই দেখেন খুবই সুন্দর
এইটা কি রে ভাই, এটা তো নতুন নাকি ভাই? এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, কাপড় যেমন কাজ করা সেরকম দেখেন।
ভাই। এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা ড্রেস, ঠিক আছে, ফোর পিস।
হুম ওকে,
ওড়নাটা দেখেন, যারা সাদার মধ্যে চান তাদের জন্য এই ড্রেসটা প্রাইস মিনিমাম চার হাজার টাকা, কিন্তু এটা সামনে ঈদ অফার, ঈদ সালামি দিয়ে দিতেছি মাত্র দুই হাজার টাকা রাখবো এই ড্রেসটা, দুই হাজার টাকা ভাই।
হুম আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই?
চার হাজার টাকার নিচে যদি কোনো কাস্টমার এটা কিনতে পারে, আমি এরকম পাঁচটা ড্রেস গিফট করবো তাকে,
জি ভাই। আচ্ছা দেখছেন কালেকশন দেখেন ভিউয়ার্স, এগুলো বসুন্ধরা নিউ মার্কেটে গেলে গেলাম দ্বিগুণ বেড়ে যাবে দাম নাকি ভাই?
দ্বিগুণ বেড়ে যাবে। জি এটা দেখেন খুবই সুন্দর হিট কালেকশন ভাই, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই এগারোশো টাকা।
প্রাইস নিচ্ছি কত?
কত ভাই?
এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা ভাই, শুধু স্ক্রিনশট দেন নাকি ভাই?
জি মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
আচ্ছা তারপরে ভাই ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব ঈদের হিট হিট কালেকশন, মাত্র এগারোশো টাকা।
এই যে এটা দেখেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা ভাই। এই ড্রেসগুলো কিন্তু বারো তেরোশো নিচে সেল হয় না পাইকারিতে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো।
জি জি মাত্র এগারোশো।
যারা যারা আমাদের কাছ থেকে কিনে বিক্রি করবেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, একটু ঝাড়ি মারেন ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, হুম
কালেকশন দেখেন ভাই, অস্থির কালেকশন, অস্থির। যারা নেবেন তারাই জিতবেন ভাই।
প্রত্যেকটা ড্রেস দেখেন ঈদের হিট হিট কালেকশন।
প্রত্যেকটা ড্রেস কিন্তু হিট কালেকশন। এটা কাতান পার, কাতান পার খুবই সুন্দর, এগারোশো, এগারোশো।
আচ্ছা এটা কত ভাই? আচ্ছা এগারোশো। হ্যাঁ ওকে,
তারপরে এই যে এটা দেখেন ভাই, এগারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কালার, কন্ট্রাস্ট হেভি জিনিস ভাই এগুলো দেখেন, খুবই সুন্দর।
প্রত্যেকটা ড্রেস দেখেন, ওরে ভাই কাপড় কি এগুলো সেই রকম কোয়ালিটি মাশাআল্লাহ।
দেখেন এখানে দেখেন, এই যে এখানে দেখেন প্রত্যেকটা ড্রেসের গায়ে একটা আজগর ক্রাফট, ঠিক আছে।
হুম আজগার ক্রাফট। আচ্ছা ওকে, তারপরে ভাই?
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের দোকানে আসলে ডিজাইনের কমতি হবে না, ঠিক আছে।
কমতে হবে না ইনশাল্লাহ নাকি ভাই?
জি ইসলামপুরে ইসলামপুরে অনেক দোকানদার আছে ভাই কিনা তারপরে বিক্রি করে, কিন্তু আমরা কিনা বিক্রি করি না, আমরা তৈরি করে তারপরে বিক্রি করি।
এই যে দেখেন ড্রেস দেখেন একদম, জি জি ভাই এরকম ভাই প্রত্যেকটা ড্রেস দেখেন একদম চমক, দেখছেন কাজ করা কিভাবে।
জি এই দেখেন মাত্র এগারোশো টাকা। তারপরে যে এখন দেখাবো, এই দেখেন পেচেস, আলিয়া, আলিয়া ব্র্যান্ড, আলিয়া ব্র্যান্ডের।
আচ্ছা আরে ভাই প্যাসেজ, ওরে ভাই আলিয়া, হুম
জি এটা ওনার উপরে দিস. এই যে দেখেন ভাই,
একদম চমক। হ্যাঁ ভাই
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন, ঠিক আছে, মাস্টার কপি।
হুম
ওড়নাটা দেখেন ভাই, ড্রেসটা দেখাই, খুবই সুন্দর একটা কালেকশন ভাই, দেখেন টানবেন ওড়নাটা।
হুম আচ্ছা মাশাল্লাহ
এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা ভাই। ওকে তারপরে
তারপরে এই যে এটা দেখেন, এটাও কিন্তু অস্থির একটা কালেকশন, নতুন আসছে, একেবারে আপডেট, একেবারে আপডেট।
হুম একদম আপডেট।
এটা কিন্তু গলা গলা করা থাকবে, এই দেখেন খুবই সুন্দর, দেখি সেরকম একটা ড্রেস ভাই, কেউ মিস করবেন না ড্রেসগুলো, ঝটপট অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর কালেকশন, এগারোশো পঞ্চাশ।
ওরে ভাই সেই রকম দেখেন, হুম মাশাল্লাহ। কত ভাই এটা? এগারোশো পঞ্চাশ। তারপরে হুম হুম এই যে দেখেন, ওরে ভাই দেখেন
তারপরে এই যে এটা দেখেন, এটাও কিন্তু ভাই পেচেস আলিয়া ব্র্যান্ডের, এই দেখেন, এই দেখেন ভাই, নাহিদ এদিকে আসেন, এই দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমাদের দোকানের নাম লেখা থাকবে।
আজগার ক্রাফট। হ্যাঁ এই যে দেখেন।
জি যারা যারা পাইকারিতে কিনে ব্যবসা করতে চান, ভালো জিনিস চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো জিনিস পাবেন।
হুম তো ভিউয়ার্স আমি কিন্তু সবসময় ব্র্যান্ডের ভিডিও করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি এই দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
দেখেন আপনার ব্র্যান্ড থেকে প্রোডাক্ট কিনবে দেখেন এগারোশো পঞ্চাশ টাকা।
জি এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই এগারোশো টাকা কি দিচ্ছি ভাই, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ওকে তারপরে ভাই কি দিচ্ছি, এই যে দেখেন।
দেখেন খুবই সুন্দর হিট কালেকশন ভাই, খুবই সুন্দর, দেখলেই পছন্দ হবে ভাই।
আচ্ছা আপুদের দেখলে পছন্দ হবে এগুলো নাকি ভাই? আচ্ছা ওকে তারপরে হুম এই যে দেখেন, ওরে ভাই হুম এগারোশো টাকা।
এই যে এটা দেখেন, এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, একেবারে অস্থির, মাথা নষ্ট করার মতো ডিজাইন ভাই, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, প্রত্যেকটা ড্রেস দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই
জি ভাই এই দেখেন নাহিদ ভাই কি কালেকশন ভাই, মাত্র এগারো বারোশো টাকা। এটা হচ্ছে কাতান পাট, ঠিক আছে, হাফসা কাতান, হাফসা হাফসা কাতান, খুবই সুন্দর ড্রেস।
কাজ করা তাই না ভাই? কাজ করা আবার দেখছেন।
নাহিদ ভাই আমার পিছনে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে।
হুম ভাই ভাই আপনার শপে আসলে কোনো আপু যদি মনে করেন বিশ হাজার টাকা নিয়ে আসে, মানে পঞ্চাশ হাজার টাকা বিল করে লাগবে কালেকশন দেখে ভাই। এইরকম দেখেন,
পঞ্চাশ হাজার টাকায় কি ভাই, আমাদের দোকানে নিয়মিত দুই লাখ তিন লাখ চার লাখ টাকা পাঁচ লাখ টাকার কাস্টমার অ্যাভেলেবেল থাকে আল্লাহর রহমতে।
তা তো দেখি ভাই।
এই দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি Delhi boutiques, Delhi boutiques, খুবই সুন্দর।
এই যে দেখেন কেউ যদি পুঁজি Delhi boutiques, আচ্ছা আপুদের মন ভরে দেবে ড্রেসগুলো দেখলে। এই যে দেখেন
এই দেখেন, এটা দেখেন ভাই আমাদের দোকানের ড্রেস, আর সামনে আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
কোনটা থেকে কোনটা নেবে দেখেন। হুম আচ্ছা কত সুন্দর হিট কালেকশন দেখছেন।
দেখেন কত সুন্দর হিট কালেকশন ভাই, মাত্র এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো টাকা।
হুম ওকে, তারপরে
আপনারা ভালো জিনিস নিয়ে ব্যবসা করেন, ঠিক আছে।
হুম ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন রে, এগারোশো টাকা।
এই যে এটা দেখেন ভাই, খুবই সুন্দর কালেকশন, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো। জি এদিকে সাইড চাপাচ্ছি না।
আচ্ছা তারপরে এই যে দেখেন
এই যে এটা দেখেন ভাই, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, কেউ মিস করবেন না।
মাত্র এগারোশো টাকা, আনকমন আনকমন ড্রেস তাই না ভাই?
আনকমন ড্রেস ভাই, দেখেন খুবই সুন্দর কালেকশন ভাই, দেখার মতো ড্রেস ভাই, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
ওকে, ওরে ভাই ওকে ড্রেস দেখেন সব। হুম মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু হিট হিট কালেকশন।
এই যে এটা দেখেন ভাই, প্রত্যেকটা হিট কালেকশন ভাই। আমার দোকানে সব কটা ড্রেসের রানিং প্রোডাক্ট।
হুম মাশাআল্লাহ,
এই দেখেন যে কটা ড্রেস দেখাবো সব কটা, আর যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন,
জি জি ওকে,
আর কেউ আজে বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে।
জি জি।
প্রোডাক্ট নিচ্ছেন খারাপ হইছে পাল্টিয়ে দেবো, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না।
এই যে দেখেন
এটা দেখেন মাত্র এগারোশো টাকা।
ভাই, বাজে কমেন্ট কবে করবে কি করে ভাই? এই ড্রেসগুলো দেখলে তো যে করবে সে মনে করেন যে মূর্খতার কিছু না। দেখেন একদম চমক চমক ড্রেস দেখেন।
এই দেখেন যাদের চয়েস নাই তারাও তারাও কি তাদেরও চয়েস হবে এই ড্রেসগুলো দেখলে।
হুম আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখেন, আপনাদের এটা পছন্দ নয় আর এটা পছন্দ হবে, ঠিক আছে? কালেকশন দেখেন, কেউ অযথা কেউ বাজে কমেন্ট করবেন না।
এই যেটা দেখেন ভাই, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর, মাথা নষ্ট করার ড্রেস ভাই, একেবারে চয়েস না হয়ে পারবে না।
ওরে ভাই আচ্ছা চমৎকার চমৎকার ড্রেস সব দেখেন।
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর দেখার মতো ড্রেস ভাই, মাথা নষ্ট, এগারোশো টাকা।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ওরে ভাই এগারোশো টাকা।
এগুলো হচ্ছে গুলবান, ওড়নাতেও কাজ করা থাকবে প্লাস বডিতেও কাজ করা থাকবে।
হুম ওকে, তারপরে
তারপর দেখাবো এখন সাদা বাহার।
সাদা বাহার, ওরে সাদা বাহার দেখেন।
এই যে দেখেন সাদা বাহার ফোর পিস, এগুলো কিন্তু ভাই ফোর পিস, ঠিক আছে।
আচ্ছা
এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ভাই এই দেখেন ঈদের হিট কালেকশন।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর ঈদের হিট কালেকশন ভাই, এগুলো এগুলো মনে করেন আপডেট ডিজাইন, আপডেট ডিজাইন ভাই, খুবই সুন্দর।
ও মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন। এই যে দেখেন ভাই, এটা তো আরো চমক রে ভাই।
প্রত্যেকটা ড্রেসেই মানে কথা বল, কাপড় দেখেন ভাই, কাপড় এবং কোয়ালিটি মানে এত সুন্দর ভাই, মানে বলার মতো না, খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ, দেখলেই পছন্দ হবে।
হুম দেখলে পছন্দ হবে এগুলো নাকি ভাই?
দেখেন এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই, এগারোশো পঞ্চাশ।
ওকে, তারপরে এই রে ভাই দিয়ে দিয়েছেন ভাই এটা ভাই। ওকে দেখেন
তারপরে এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই হুম চমক চমক দেখেন।
তারপরে এখন দেখাবো ভাই ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান বিবেক, এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা ভাই।
দেখেন পঁচিশশো ছাব্বিশশো টাকার ড্রেস মাত্র পনেরোশো টাকা।
আরে ভাই হুম
ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে, প্লাস বডিতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন
তারপরে এই যেটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল বিবেক, ইন্ডিয়ান বিবেক।
অরিজিনাল ভাই।
দেশি বিবেক এই ভাই বেচে কিছু দোকানদার আছে, অসৎ দোকানদার, আপনার চোদ্দ পনেরোশো টাকা।
জি জি ভাই।
আর এটা অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ভাই, ঠিক আছে?
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান না ভাই?
জি, মাত্র মাত্র প্রাইস নিচ্ছি আমরা কত?
আচ্ছা, কোনো কাপ জাপ নাই,
পনেরোশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটা ভাই। এটা সামনে কাজ, পিছনে কাজ, অল ওভার কাজ করা ভাই, বুঝছেন?
অরিজিনাল ইন্ডিয়ানটা। ওরে ভাই দেখছেন?
তারপরে এই যে এটা দেখেন, মাত্র পনেরোশো টাকা।
হুম, মাত্র পনেরোশো টাকা ভাই,
জি, মাত্র পনেরোশো টাকা, খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক কালেকশন ভাই।
মাশাল্লাহ। ওকে, তারপরে
তারপরে এই যে এটা দেখেন,
এই যে দেখেন ড্রেসটা দেখেন, এটা এই একটা কালেকশন দেখেন।
এই দেখেন খুবই সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন।
হুম, মাশাল্লাহ, প্রত্যেকটা হিট কালেকশন।
তারপরে এই যে এই ড্রেসটা দেখেন ভাই, এই ড্রেসটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসেই ভাই দেখার মতো।
ওরে ভাই, এটা তো ওয়াও কালেকশন ভাই।
ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কত সুন্দর ভাই।
হুম, মাশাল্লাহ।
এই দেখেন কাজটা দেখেন, সামনে থেকে একটু আনেন, সামনে আনেন, একটু ক্লোজলি দেখেন কত সুন্দর কাজটা।
হুম, দেখাচ্ছি ভাই, এই রে আল্লাহ দেখেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হুম, বারোশো টাকা ভাই। আচ্ছা, এই যে দেখেন ফোর পিস।
তারপরে এই যেটা হচ্ছে ফোর পিস, জি এগুলো হচ্ছে ভাই ফোর পিস, ঠিক আছে?
ওরে ফোর পিস রে।
খুবই সুন্দর ড্রেস, এগুলো প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা, জান একশো টাকা কম পনেরোশো টাকা, আপনার ভিউয়ার্সদের জন্য একশো টাকা কম পনেরোশো টাকা, ঠিক আছে?
হুম, ষোলোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
একশো টাকা কম পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি যান।
আচ্ছা, হুম, চান্দুর সিল্ক।
তারপরে এই যে দেখেন চান্দুরি সিল্ক, এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এটা হচ্ছে বিনাশ রাঙ্গিন, ঠিক আছে?
ও চান্দুর সিল্ক দেখেন। হুম, আচ্ছা, মাশাল্লাহ।
এটা ওড়নাটা দেখেন ভাই, খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, ষোলোশো টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। যে এগুলো মার্কেট প্রাইসে মিনিমাম পঁচিশশো সাতাশশো টাকা নিচে সেল হয় না।
আচ্ছা, সাদা বাহার
এখন দেখো ভাই সাদা বাহার দেখেন, এটার প্রাইস থাকছে ভাই মাত্র আপনার ষোলোশো টাকা, চার হাজার বিয়াল্লিশশো টাকা দামের ড্রেস।
ষোলোশো টাকা মাত্র। আচ্ছা, ষোলোশো টাকা।
জি, তারপরে এই যে এটা দেখেন ভাই, একেবারে অস্থির একটা প্রোডাক্ট, এটা ওনাটা উপরে দে, উপরে দে ওনাটা, খুবই সুন্দর দেখেন, কোয়ালিটি ফুল, মানে
ওকে। ওরে ভাই, এটা তো আরো চমক রে ভাই, দেখছেন একদম কোয়ালিটি বল দেখেন উপরে দেন তো ভাই, এই যে দেখেন, এবার দেখেন কালেকশনটা দেখেন, দেখলে এটা পছন্দ হবে নাকি ভাই?
ড্রেস না নিয়ে যাবেন কোথায়, দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র ভাই ষোলোশো টাকা, পাকিস্তানি ড্রেস ভাই।
আচ্ছা, পাকিস্তানি।
জি, তারপরে এই যে এখন দেখাবো বারিশ, পাকিস্তানি বারিশ, ছাব্বিশশো সাতাশশো টাকা দামের ড্রেস ভাই, মাত্র তেরোশো টাকা দিচ্ছি।
ওকে, তারপরে বারিশ। ওরে বারিশ দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, ছাব্বিশশো টাকার ড্রেস অর্ধেক দামে পাকিস্তানি ড্রেস পাচ্ছেন, ক্রাশ খেয়ে যাবে ভাই,
আরে আপনারা দেখলে ক্রাশ খেয়ে পড়ে যাবে জায়গায় ভাই। এইগুলো দেখছেন, প্রত্যেকটা ড্রেস দেখেন। তারপরে ওকে, হুম, এই যে দেখেন
ক্রাশ খাওয়ার ডিজাইন ভাই এগুলা। এই যে দেখেন, এই দেখেন ভাই, মাত্র তেরোশো টাকা পাকিস্তানি কালেকশন।
তেরোশো টাকা।
জি, মাত্র তেরোশো টাকা।
মাশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই।
এখন যে কালেকশনগুলো আমি দেখাবো ভাই, ভাই এগুলো হচ্ছে কাতান ডিজিটাল লোন, ঠিক আছে?
জি ভাই, ভাই কাতান ডিজিটাল লোন ছয় পিস নিলে নয়শো টাকা।
ছয় পিস নিলে নয়শো টাকা, ছয় পিস নিলে নয়শো টাকা। কাতান দেন, কাতান ডিজিটাল লোন ছয় পিস নিলে নয়শো টাকা করে, ঠিক আছে?
ওরে ভাই, ওকে, তারপরে হুম,
এটা একেবারে পাইকারি দাম, হোলসেল। দেন প্রত্যেকটা ড্রেস ভাই দেখার মতো সুন্দর, এই দেখেন একেবারে কোয়ালিটি দেখেন কত সুন্দর, মাত্র নয়শো টাকা।
ওরে ভাই দেখছেন আজকাল কি আপনি ড্রেসগুলো দেখেন সব নয়শো টাকা। হ্যাঁ, মাশাল্লাহ।
জি, এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না।
হুম, ওকে, হুম, এই যে দেখেন ড্রেস দেখেন সব
এই অফারটা যারাই নেবেন তারাই জিতবেন, কেউ মিস করবেন না। খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা কাতান পার ডিজিটাল, কাতান পার ডিজিটাল মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন ভাই,
ড্রেস দেখেন ভাই, খুবই সুন্দর ভাই, মাত্র নয়শো টাকা কাতান পার ডিজিটাল।
ঈদের হিট।
জি, হিট কালেকশন, ঈদের হিট কালেকশন।
ওকে, তারপরে প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম আনকমন।
তারপরে এই যে এই কালেকশনটা দেখেন ভাই, মাত্র নয়শো টাকা কাতান পার ডিজিটাল।
ওরে ভাই
এই দেখেন কাতান পার ডিজিটাল লোন মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। হ্যাঁ, ছয় পিস।
ছয় পিস, ছয় পিস নিলে নয়শো, ছয় পিসের নিচে নিলে নয় পঞ্চাশ টাকা বেশি পড়বে।
হুম, এই যে দেখেন ড্রেস দেখেন, ঈদের হিট,
এই যে দেখেন ঈদের হিট কালেকশন ভাই, নয়শো টাকা কাতান পার ডিজিটাল লোন মাত্র নয়শো টাকা।
দেখলেই ভালো লাগে এগুলো।
জি, ছয় পিস নিলে নয়শো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস নাহিদ ভাই, আমাদের দোকানের প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ভাই, এগুলো প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর।
হুম, ওরে ভাই আচ্ছা। হুম, ওকে, তারপরে
কাতান পার কিন্তু হাজার টাকার নিচে কেউ দিতে পারবে না, ঠিক আছে, কিন্তু আমরা দিচ্ছি খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস ভাই, বুঝছেন, আনকমন ড্রেস।
এই যে দেখেন ড্রেস দেখেন, একবারে আনকমন, তাই না ভাই এগুলো?
জি, তারপরে এই যে এইটা দেখেন, এইটা দেন কালেকশন দেখেন ভাই, কালেকশনের অভাব নাই ভাই আমাদের দোকানে, দেখলে ভাই পছন্দ হবে, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন, এটা দেখেন, এগুলো আপুরা দেখলেই পছন্দ হবে এগুলো আপুদের। হুম আচ্ছা,
মাত্র এগারোশো, সরি মাত্র নয়শো টাকা ছয় পিস নিলেই, ছয় পিস।
নশো টাকা নিয়ে ছয় পিস। হ্যাঁ ছয় পিস নয়শো টাকা।
জি, এই এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো এবং খুবই সুন্দর।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, হুম
রুচিশীল মানুষদের জন্য এই প্রোডাক্টগুলো, যারা যারা যাদের পছন্দ নাই তারাও এই ড্রেসগুলো পছন্দ করবে, খুবই ভালো ড্রেস।
এত সুন্দর কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখছেন, হুম একদম হিট ফেসবুকে দেখেন।
জি, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই দেখেন। এই যে এটা, এটা দেখেন ভাই, খুবই সুন্দর, একদম হিট কালেকশন ভাই, একেবারে দেখার মতো ইউনিক ডিজাইন, কেউ মিস করবেন না ড্রেসগুলো।
হুম আচ্ছা মাশাআল্লাহ, ড্রেস দেখেন,
এই যে এটা দেখেন,
এই যে দেখেন, এই আরেকটা ড্রেস দেখেন, একদম আনকমন ঈদের হিট।
খুবই সুন্দর আনকমন একটা হিট কালেকশন ভাই, মাত্র নয়শো টাকা।
ওকে নয়শো টাকা।
জি, তারপরে এই যে এটা দেখেন, মাত্র নয়শো টাকা দিচ্ছি ভাই, মাত্র নয়শো টাকা।
ওকে হুম মাত্র নয়শো টাকা। হ্যাঁ ভাই,
আর আপনার ভিউয়ার্সদের বলতে চাই, একটা পাইকারি দোকান থেকে যখন আপনি প্রোডাক্ট কিনবেন, যদি ভালো না হয় আপনি কিভাবে সেল করবেন?
জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই।
আমাদের কাছে আসবেন, আমাদের এখানে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আমাদের দোকানে কিন্তু পাঁচশো বিশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো, আটশো, নয়শো, হাজার টাকা অনেক ড্রেস আছে, কিন্তু আমরা কম দামি ড্রেসটা ভিডিওতে আমরা দেখাই না, ঠিক আছে।
জি জি আচ্ছা আচ্ছা, সবসময় চেষ্টা করেন কোয়ালিটি ফুল ড্রেস দেখানোর জন্য, নাকি ভাই?
হ্যাঁ, কোয়ালিটিফুল ড্রেস দেখাইতে। আর আমাদের দোকানটা দেখেন ভাই, কত বড় দোকান দেখেন ভাই, ইসলামপুরের ভিতরে এত বড় দোকান
আচ্ছা ওকে তো ভাই ঠিক আছে। এই যে দেখেন ইসলামপুরের ভিতরে ভিউয়ার্স, আমি এটা কি বলবো, ইসলামপুরের ভিতরে যে বৃহত্তম শোরুম এটা আছে ভাইদের, ঠিক আছে?
দেখেন, এত বড় দোকান দেখেন ভাই। এখান দিয়ে দেখেন, এখান থেকে শুরু করে ভাই, এখান থেকে শুরু করে পুরো দোকানটা আপনি ঘুরে দেন, কত বড় ভাই।
দেখেন আচ্ছা, ওরে ভাই দেখেন, আর কালেকশন দেখেন, সব কালেকশন কি পরিমাণ কালেকশন দেখেন, সব ঈদের হিট হিট কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।